Nargis Kitchen সূত্রে সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গ্যাস ওভেনে কিভাবে খুব সহজে চিকেন বান তৈরি করে নেওয়া যায়। এই চিকেন বানটা দেখতে যতটা সুন্দর হয়, খেতেও হয় তার থেকেও বেশি মজার। বাড়িতে একবার যদি এই রেসিপিটা তৈরি করেন তো বারবার এই রেসিপিটি তৈরি করতে চাইবেন। চিকেন বান তৈরি করে আপনি বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার সকালের ব্রেকফাস্ট ও সন্ধ্যার স্ন্যাক্স এই দুইভাবেও খাওয়া যেতে পারে। তো আসুন রেসিপিটি শুরু করা যাক। আজকে চিকেন বান বানানোর জন্য প্রথমে আমি ময়দার ডোটা রেডি করে নিচ্ছি। তার জন্য একটা বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। দুই কাপ পরিমাণ ময়দার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট। এবার আমি দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর অ্যাড করছি টু টেবিল স্পুন চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর অ্যাড করছি হাফ টিস্পুন বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাটার। বাটারের পরিবর্তে আপনারা ঘি বা তেল ব্যবহার করতে পারবেন। ময়দার সাথে ঘি হাত দিয়ে ভালোভাবে মেশানোর পর দিচ্ছি কুসুম গরম তরল দুধ। দুধটা অবশ্যই কুসুম গরম দিতে হবে, না একেবারে ঠান্ডা আর না একেবারে গরম। কুসুম গরম দিলে তবে ইস্টটা ভালোভাবে অ্যাক্টিভ হবে আর ময়দার ডোটা ফুলে উঠবে। আর ময়দার ডোটাকে রুটি মাখা ডোয়ের থেকে একটু নরম করে মেখে নিতে হবে। অল্প অল্প করে দুধ অ্যাড করে ডোটা মাখতে আমার প্রায় এক কাপের মতন দুধ লেগেছে। প্রথম দিকে ডোটা স্টিকি হওয়ায় হাত দিয়ে মাখতে একটু সমস্যা হবে। তারপর হাত দিয়ে ভালোভাবে মথে নিলেই ডোটা সফট হয়ে যাবে। একটা ম্যাটের উপর ডোটা এইভাবে টেনে টেনে মথে নিতে হবে ডোটাকে সফট করার জন্য। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট হাত দিয়ে মথে নেওয়ার পর ডোটা এখন সফট হয়ে গেছে। এবার বোলের মধ্যে প্রথমে একটু তেল মাখিয়ে ডোটাকে বোলের মধ্যে রেখে ডোয়ের উপরের অংশটাতেও তেল মাখিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে কমপক্ষে দুই ঘন্টার জন্য রেখে দেবো। আর শীতের সময় হলে ডোটা ফুলতে একটু সময় লাগবে, সেক্ষেত্রে আপনাকে এই ডোটা রোদের মধ্যে রাখতে হবে অথবা গরম জল করে তার উপরে এই পাত্রটা রেখে দিতে পারেন। তবে জলটা খুব বেশি গরম করলে হবে না, মোটামুটি জলটা গরম থাকলেই হবে। এরপর আমি বানের পুরটা রেডি করার জন্য কড়ার মধ্যে দিচ্ছি থ্রি টেবিল স্পুন মতন তেল। তেল ভালো মতন গরম হলে দিচ্ছি ওয়ান টিস্পুন গ্রেট করা আদা ও ওয়ান টিস্পুন রসুন কুচি। আদা ও রসুন তেলে একটু ভেজে নেব। তারপর এই তেলের মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ এক মিনিট তেলে ভেজে নেব। তারপর অ্যাড করছি তিনটা কাঁচা লঙ্কা কুচি ও ক্যাপসিকাম। হাই ফ্লেমে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানোর পর মশলা অ্যাড করব। দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লবণ ও হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো।
এক মিনিট ধরে মশলা ভেজে নিয়েছি। তারপর অ্যাড করব শ্রেডেড চিকেন। চিকেনে নুন গোলমরিচ দিয়ে সিদ্ধ করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর পেঁয়াজের সাথে চিকেন ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজের সাথে চিকেন ভালোভাবে মেশানোর পর দিয়ে দেব one teaspoon soya sauce, three tablespoon tomato sauce. এক মিনিট নাড়াচাড়া করার পর দিচ্ছি ধনেপাতা কুচি। তারপর আবারও এক মিনিট নাড়াচাড়া করে নেব। এবার পুরের মধ্যে বাইন্ডিং আনার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতন কর্নফ্লাওয়ারের মিক্সচার। তারপর এক মিনিট কুক করার পর গ্যাসটা অফ করে দেব। আর সবের শেষে ওয়ান থার্ড কাপ মেয়োনিজ দিয়ে মিশিয়ে নেব। চিকেন বানের পুরের মধ্যে মেয়োনিজটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পুরের মধ্যে মেয়োনিজ দেওয়ায় চিকেন বানটা খেতে অনেক টেস্টি হয়। দুই ঘন্টা পর ঢাকনা খুলে দেখি ডোটা এখন অনেকখানি ফুলে গেছে। এবার হাত দিয়ে ডোটা একটু ভালোভাবে মথে নেব। তারপর ময়দার এই ডোটাকে ছয়টা ভাগে ভাগ করে নেব। ময়দার একটা ভাগ হাতে তুলে এইভাবে গোল করে নিতে হবে। উপর থেকে নিচ পর্যন্ত টেনে টেনে গোল করে নিতে হবে। আপনারা একটু ভিডিওটা দেখে বুঝে নিন আমি ঠিক কিভাবে গোল করে নিচ্ছি। চিকেন বানের ডো এইভাবে গোল করলে খুব সহজে ও সুন্দরভাবে গোল করে নেওয়া যায়। তারপর সবগুলো ডো হাত দিয়ে গোল করার পর একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর কাপড় সরিয়ে হাত দিয়ে চেপে চেপে ডোটাকে কিছুটা লুচির মতন করে নেব। তারপর চিকেনের পুরটা এর মধ্যে দিয়ে দেবো। প্রায় দুই চামচ মতন চিকেনের পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের পুর দেওয়ার পর বানের শেপ দিয়ে নেব। সাইড থেকে ডোটাকে টেনে টেনে এনে উপর দিয়ে এর মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে কোনো দিক দিয়ে চিকেনের পুরটা না বের হয়ে আসতে পারে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই তো বানের শেপ দেওয়া হয়ে গেল। এইভাবে ছয়টা বানের শেপ দিয়ে নেব। একইভাবে ছয়টা বানের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো বানের শেপ দেওয়া হয়ে গেলে এবার এগুলো পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে। পনেরো মিনিট হয়ে গেছে, এরই মধ্যে বানটা আগের তুলনায় একটু ফুলে উঠেছে। এরপর আমি দিয়ে দেবো একটা ডিমের কুসুম। ব্রাশের সাহায্যে বানের উপর এইভাবে ব্রাশ করে দিচ্ছি। এতে করে চিকেন বানের উপর খুব সুন্দর কালার আসবে। আর সবের শেষে এই বানের উপর দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল। এটা দিলে দেখতে খুব সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। এই বানগুলোকে এবার বেক করে নিতে হবে। যে প্লেটে বেক করব সেই প্লেটটা নিয়ে প্লেটের মধ্যে অয়েল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে বানটা বেক করার পর বানটা ওঠাতে সুবিধা হয়। অয়েল ব্রাশ করার পর আমি একে একে চিকেন বানগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেন বানগুলো দূরত্ব রেখে বসিয়ে দিতে হবে, কারণ বেক করার পর বানের সাইজটা বড় হয়ে যাবে। বানগুলো বেক করার জন্য কড়াটা আগে থেকে পাঁচ মিনিটের জন্য গরম করে রেখে দিয়েছি। এবার বানের প্লেটটা কড়ার মধ্যে বসিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়ে পনেরো মিনিট এই বানটা বেক করে নেব।
পনেরো মিনিট পর ঢাকনা খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেন বানটা কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। এইভাবে যদি বানান তাহলে চিকেন বান খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যেতে হবে না। রেস্টুরেন্টের স্বাদে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন চিকেন বানের এই রেসিপিটি। আশা করছি আমার আজকের চিকেন বানের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।